আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কুরআনের মুহাম্মদূর রাসুলুল্লাহর অনুসারীরা সবসময় সত্যবাদী হয়, আর আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের উম্মতেরা মিথ্যেবাদী হয় কেমনে, আসুন একটু জেনে নিই। সত্যিকারের যারা কুরআনের মুহাম্মদূর রাসুলুল্লাহর অনুসারী, তারা কোনোদিন আরব্য মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের অনুসারী হতে পারে না। একজন আরবের মূর্খ ব্যক্তি ইতিহাসের দৃষ্টিতে, হাদিসের দৃষ্টিতে, যে তার মূর্খ উম্মতদেরকে খয়রাত করা শিখায়, অন্যজন স্বাধীনভাবে বাঁচার কথা বলে কোরআনের মাধ্যম দিয়ে। আর যারা আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত হওয়ার দাবিদার, তাদের আমাদের দেশেই রয়েছে 1,20,000 ধর্মের খোয়ার। তারা কি করে, বাচ্চাদের দিয়ে কালেকশন করায় আর জান্নাতে যাওয়ার মিথ্যা প্রশ্রুতি তারা দেয়। প্রতিশ্রুতি দিয়ে আমাদের সমাজের ছোট ছোট ফুটফুটে কোমল মেধাবী ছেলে মেয়েদের কি করে, ভিক্ষা প্রবৃত্তির দিকে ঠেলে দেয়। আপনি যখন আপনার সন্তানকে এই ধর্মের খোয়ারে পাঠাবেন, তখন এরা প্রথমেই শিখবে সেখানে ভিক্ষাবৃত্তি, আর এটাকেই তারা ইসলাম মনে করে। আপনি কোনো কাজে রাস্তায় বের হন, দেখবেন এই ফুটফুটে কোমল মেধাবী ছেলেদের দিয়ে, কখনো মেয়েদের দিয়েও বিভিন্নভাবে রাস্তায় বের করে এবং তারা খয়রাত চেয়ে বেড়ায়। ছোট ছোট বাচ্চারা, 10-12 বছরের বাচ্চা যারা, এসে কি করবে, হাত পাতবে, আবার ওয়াজের একটি হ্যান্ডবিল আপনাকে ধরিয়ে দিবে। পোস্টারে দেখবেন বড় বড় নামি দামি ধর্মজীবী বক্তাদের নাম। বাচ্চাদেরকে জিজ্ঞাসা করুন, তোমাদের কি এখানে কালেকশনে কে পাঠিয়েছে? তারা বলবে আমাদের মাদ্রাসার হুজুরেরা, মানে এই ধর্মের খড় যা আমরা মাদ্রাসা বলি। সকাল থেকে বিকাল পর্যন্ত কিছু টাকা তারা কালেকশন করে আনে। কথিত এইসব ধর্মের খোয়াড়ের যারা মোহতামিম রয়েছে, এই ধর্মের খোয়াড়ের এই মাদ্রাসার কমিটি যারা রয়েছে, এদেরকে একটু জিজ্ঞাসা করুন যে এই মাহফিল করার জন্য কে আপনাদেরকে শিখিয়েছে? এই মাদ্রাসা চালাতে গেলে কেন খয়রাত করতে হবে? একটি দেশে তো ধর্ম মন্ত্রণালয় থাকে, তো ধর্ম মন্ত্রণালয় যদি মসজিদ দেখে, মন্দির দেখে, প্যাগোডা দেখে, আবার গির্জা দেখে, তাহলে ধর্মশালায় কেন দেখবে না?
আবার এই ওয়াইজিনদেরকে জিজ্ঞাসা করুন, কে বলেছে ওয়াইজের নামে, এই ওয়াজ করার নামে এত সব বাচ্চাদের দিয়ে ভিক্ষাবৃত্তি শেখাতে হবে? এই কণ্ঠবাজ, কন্ট্রাক্টবাজ, গলাবাজ, শিশু বক্তা বলেন, অযোগ্য বক্তা বলেন, এলেমহীন সুরেলা বক্তাদের দিয়ে মাহফিল জমিয়ে বক্তাদের হাতে লক্ষ টাকার খাম ধরিয়ে নিজেকে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের সৈনিক মনে করে। ওরা জানে না এই কুরআনের মুহাম্মদূর রাসুলুল্লাহ খাতামান নাবিয়িনকে। তো আপনাকে আমাকে প্রতিবাদ করতে হবে, বন্ধ হোক আরব্য মোহাম্মদের শিখানো এইসব ভিক্ষাবৃত্তি। ওয়াজ মাহফিল, ধর্মের খোয়াড় বা মাদ্রাসা মক্তব পরিচালনার জন্য ছোট ছোট বাচ্চাদের দিয়ে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ব্যস্ত সড়কের পাশে জীবনের ঝুঁকি নিয়ে অর্থ সংগ্রহ কিংবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিদিন প্রায় 10-12 কিলোমিটার হাঁটিয়ে অর্ধ পেটে কখনো বা খালি পেটে বাড়ি বাড়ি গিয়ে চাউল সংগ্রহ করতে পাঠানো বন্ধ হোক। এগুলো কুরআনের মুহাম্মদূর রাসুলুল্লাহর ইসলামের শিক্ষা নয়। নিজেকে আরব ইতিহাসের মোহাম্মদের সৈনিক মনে করেন, ভালো কথা, তবে তাদের মন গড়া এই পূর্ণ কাজের দায়িত্বটা যেন আয়োজকেরাই পালন করে, সেই পরিকল্পনা করুন। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।